নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বৃষ্টির জন্য পিছিয়ে গেলেও কিন্তু শীতের বাগান দেখছি এখন খুব তাড়াতাড়িভাবেই এগাচ্ছে। খুব ভালোভাবে গাছের গ্রোথও চলে এসেছে, কারণ রাতের বেলা হালকা হালকা কুয়াশা পড়ছে এবং ভোরের দিকেও বেশ ঠান্ডা ঠান্ডা থাকে। সেই কারণেই দিনের বেলা অল্প রোদ এবং রাতের বেলা কুয়াশাতে গাছগুলো সুন্দরভাবে চেহারা নিয়ে বাড়ছে। আজকে এই নতুন বেগুন গাছগুলো যেগুলো অনেকটাই বেড়ে গিয়েছে, ব্রাঞ্চগুলো অনেকটা ছড়িয়েছে, সেই বেগুন গাছগুলোতে খাবার দেবো। এমনিতে তো খোল সার দিচ্ছি, তার মধ্যে আজকে যেহেতু দেখছি বাগানে এসে সব কটা গাছেই ফুল চলে এসেছে, তো এই ফুলগুলোকে তো এখন কোনোভাবেই ঝরতে দেওয়া যাবে না। যদিও বা প্রথম ফুল একটা দুটো ঝরবেই, তবুও অনেক ফুল তো রয়েই যাবে। সেই জন্যই এই বেগুন গাছে খাবার তৈরি করে এনেছি। আর এই দেখুন, এর মধ্যেও দেখছি একটা কচু গাছ উঠছে, এটাকে তুলে অন্য জায়গায় দিয়ে দেবো। এমনিতেই বেগুন গাছে প্রচণ্ড বেশি খাবার লাগে, তার মধ্যে ও নিজের খাবার কারোর সাথে শেয়ার করবে না। কিন্তু কচু গাছের চারাটা যে তুলবো সেটা তো জায়গারই ভীষণ অভাব, কোথায় যে রাখবো তা ভগবানই জানে। ঠিক আছে, তবু দেখবো আপাতত ছোট কোনো জায়গাতে গ্রো করার। আর দেখুন চারিপাশ দিয়ে ফুল এসেছে, চারিপাশ দিয়ে সব কটা গাছেই কিন্তু ফুল চলে এসেছে। আর যেগুলো পুরনো বেগুন গাছ সেগুলোতে তো ভালোভাবেই আমি বেগুন পাচ্ছি। আর এদিকের গাছগুলো বৃষ্টির জল পেয়ে আরও তাড়াতাড়ি বেড়ে গিয়েছে। মাঝে কয়েকদিন আগেই আমার ছেলে কিন্তু নিচের দিকে বড় বড় পাতাগুলো কাটিং করে দিয়েছিল, তাতেই গাছটা উপরের দিকে খাবার পেয়ে বেড়েছে। আর চারিদিক দিয়ে ব্রাঞ্চও বেরিয়েছে, সাথে প্রচুর ফুলও এসেছে। এর মধ্যে অধিকাংশ ফুলই ঝরে যাবে, এত ফুল থাকবে না, তবে যেটা থাকা সেটা ঠিকই থাকবে, তার জন্যই আজকে ব্যবস্থা করেছি। একটা ডাল তো লেবু গাছের ডালের ওপর দিয়ে গিয়েছে, এই দেখুন কোথা দিয়ে ফাঁক ফোকর দিয়ে ঢুকেছে। আসলে এমন জায়গাতে রাখতে হবে যেখানে রোদটা অনেকক্ষণ পর্যন্ত বেগুন গাছের ওপর পড়ে। এই লেবু গাছের কাছটাতে সেই জন্য রেখেছি, কারণ এই জায়গায় রোদটা টানা বিকাল পর্যন্ত থাকে। এমনিতেও শীতের সময় যেহেতু বেলা ছোট রাত বড়, তাই রোদটা তো অনেকক্ষণ অবধি থাকে না, কিন্তু এই লেবু গাছের এদিকটা রাখলে অনেকক্ষণ পাবে। তবে অন্য অন্য দিকেও কিন্তু আরও বেগুন গাছ রয়েছে, একটু ছড়িয়ে ছিটিয়ে রাখতে হয়। এপাশে লেবু গাছের একটা ডাল পুরো লেবু গাছের মধ্যে ঢুকে তো গিয়েইছে, তার মধ্যে দিয়েই ফুলগুলোকে হচ্ছে। এই ফুলগুলো থেকে বেগুন হলে কিন্তু অনেক সমস্যা, কারণ ওই লেবু গাছে প্রচুর কাঁটা রয়েছে, আর এখন সরানোও যাবে না, সরাতে গেলেই ফুলগুলো নষ্ট হয়ে যাবে। থাক, তারপর দেখা যাবে কি হবে না হবে। বেগুন গাছে ভরপুর ফুল চলে এসেছে, আর ঠিক এইরকমই স্টেজে এলেই বেগুন গাছে পোকা লাগার সম্ভাবনা বেড়ে যায়। আর পোকা লাগে ঠিক গাছের পাতার তলার দিকে, সাদা সাদা তুলোর মতো করে একটা পোকা হয়, সেই পোকাটা হলে কিন্তু বেগুনের ফুলের মধ্যে পোকাটা ছড়িয়ে যায় এবং ফুলগুলো সবই ঝরে যায়। সেই জন্য এই সময়টা খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে।
বড় বড় নিচের দিকের পাতাগুলোকে কেটে বেগুন গাছটাকে গোড়ার দিকটা একেবারে পরিষ্কার রাখতে হবে এবং পাতার যেই অংশগুলোতে দেখা যাচ্ছে না বা সেই অংশগুলোতে একটু ভালো করে জল স্প্রে করতে হবে। এই সময় কোনো রকম কোনো ফাঙ্গাস পাউডার বা কীটনাশক দেওয়া একেবারেই চলবে না। যদি বেশি পোকা টোকা লাগে তাহলে ওই জলটাই দিতে হবে বা কোনোভাবে জল দিয়ে পাতাটাকে ধুতে হবে। হলুদ গুঁড়োও দেওয়া যাবে না, কারণ হলুদে পরাগায়নে অসুবিধা হয়ে যাবে। সেই জন্য কোনো রকম পিঁপড়ে বা পোকামাকড় দেখলে আপনারা কিন্তু ফাঙ্গাস পাউডার, কাঠের ছাই বা হলুদ কোনো কিছুই দেবেন না, শুধু জল। জলেতে কোনো ক্ষতিই হবে না আর পরাগায়নেও কোনো অসুবিধা হবে না। জল ভালোভাবে স্প্রে করে দিলে নিচের দিকে একটুখানি বসে ওপরের দিকে পাতাগুলোর মধ্যে স্প্রে করবেন, যাতে পাতার নিচের অংশটা ভালোভাবে ধুয়ে যায়। আর একটু আধটু পোকা দেখলেই কিন্তু সেই পাতাটাকে তাড়াতাড়ি করে কেটে ফেলবেন, তবে উপরের দিকে কিন্তু পাতা কাটবেন না, নিচের দিকের পাতা। আর উপরের দিকে যদি কোনো পাতার মধ্যে ওই তুলো তুলো পোকাটা এসেও যায় তাহলে কেটে দেবেন, কারণ ওই একটুখানি পোকা থেকেই দেখবেন সমস্ত গাছে ছড়িয়ে গেছে। ওপর দিয়ে গাছগুলোকে কিন্তু ভীষণ ফ্রেশ বলেই মনে হবে। সেই জন্য প্রথম থেকেই কিন্তু এই ব্যাপারগুলো লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে ফুল আসার পর। এই সময় বেগুন গাছকে অতি অবশ্যই সাপোর্ট দিয়ে দেবেন। ছোট অবস্থায় সাপোর্ট না দিলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু গাছটা যখন রেডি হয়ে যায়, ফুল এসে যায় এবং গাছের নিজস্ব একটা ভার তৈরি হয়ে যায়, সেই সময় সাপোর্ট দেওয়াটা খুবই দরকার। যেমন দেখুন, এখানে 18 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে যে বেগুনের দুটো চারা দিয়েছিলাম সেটা কিন্তু দিব্যি সুন্দরভাবে চেহারা নিয়ে বাড়ছে। এই গাছকে এখন আমি সাপোর্ট দেবো না, প্রয়োজন নেই, কিন্তু এই গাছটা যখন ওই আগের গাছের মতো বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে এবং ফুল চলে আসবে, তখন অবশ্যই আমাকে লাঠির ব্যবস্থা করতে হবে, যাতে গাছগুলো হেলে হুলে পড়ে না যায় বা বেগুনটাকে ধরে রাখার মতো ক্ষমতা থাকে। একটা লাঠি দেওয়াটা খুবই দরকার। যেহেতু এগুলো সবজি গাছ, তাই বৃক্ষ জাতীয় গাছের মতো অতটা শক্ত সামর্থ্য হয় না।
7-8 দিন কলাগুলোকে রেখে একেবারেই পচিয়ে নিয়েছি, সাথে নিয়েছি বাসি ভাত, তাও আবার রেশনের চালের। রেশনের চালের ভাত আমি সবসময়তেই সমস্ত গাছে ব্যবহার করি। এই কথাটা আমি যতবারই ভাবি বলবো, মনেই রাখতে পারি না, তাই এবারে মনে করে বললাম। এমনি চালে তো পালিশ করা থাকে, তাই তার গুণাগুণটাও অনেকটাই নষ্ট হয়ে যায়, কিন্তু রেশনের চালে কোনো রকম কোনো পালিশ থাকে না, তাই পুরো গুণাগুণটা রয়ে যায়। তাছাড়া এত বড় বাগান, যদি আমাদের খাবার চাল দেওয়া হয় তাহলে তো অনেকটা চালই লেগে যাবে। তার থেকে রেশনের চাল দিয়েই গাছ মেনটেন করা আমার মনে হয় এটা খুবই ভালো একটা আইডিয়া।
এত বড় বাগানে যখন যেই গাছের প্রয়োজন তখন সেই খাবারটা বাসি ভাতের সাথে মিশিয়ে সমস্ত গাছে দিয়ে দিলে ভালো ফলন তো হবেই, সাথে গাছের চেহারাও কিন্তু দারুণ হয়। আপনারা তো দেখেনি আমি কিভাবে বাসি ভাত ব্যবহার করি।
আর এই দেখুন, গাছের গোড়াতে আমি কয়েকদিন আগেই সবজির খোসা টোসা দিয়েছিলাম, সেগুলো ডিকম্পোস্ট হয়ে তরলটা তো নিচে চলে গেছে, শেকড়ে শেকড়ে খাবারটা পৌঁছে গেছে, আর ওপরে ছিবড়াটা এইভাবে শুকিয়ে গিয়েছে। আবার একটুখানি মাটিগুলোকে সরিয়ে আপনাদেরকে দেখালাম যে কতটা মাটি কিন্তু ঝুরঝুরে রয়েছে। গোবর সার আর কিচেন কম্পোস্ট দিয়েই কিন্তু এটা তৈরি করেছিলাম, সেটা আপনাদেরকে দেখিয়েছি। 20 লিটার ড্রামের মধ্যে রয়েছে। এখন আবারও একটুখানি মাটিগুলোকে সরিয়ে নিলাম, এর মধ্যেই ওই কলা বাসি ভাত চটকে দিয়ে দেবো গোল করে। এক সাইডটা আগে ফাঁকা করে নিলাম, মাটি চাপা দিয়ে দেবো, তারপর অন্য সাইডটা দেবো। একটু বেশি পরিমাণে দেবো, যেহেতু জৈব খাবার তাই বেশি হয়ে গেলেও গাছ কোনো রকমভাবে ক্ষতি হবে না। যদি কেমিক্যাল খাবার হতো তাহলে মেপে ঝেপে দিতে হতো, একটু বেশি হলেই গাছ মারা যেত। আর এটা তো একেবারেই জৈব খাবার, তাই বেশি হলেও কোনো অসুবিধা নেই। এই দিকটা হয়ে গিয়েছে, তাই এদিকটা ঢেকে রাখলাম। এবার অন্য সাইডটা মাটিটা খুশে নিয়েও দিয়ে দেবো। এরকমভাবে খাবার দিলেই কিন্তু গাছে তাড়াতাড়ি করে বেগুন চলে আসবে এবং ফুলও ঝরবে না। যেমনটি আমি বাগানে বেগুন পেয়ে থাকি, কয়েকদিন আগেই আপনাদেরকে দেখিয়েছি যে আমি শীতের প্রথমেই কিন্তু বেগুন পাওয়া শুরু করে দিয়েছি। আর এগুলো যেহেতু নতুন গাছ, এই প্রথম ফুল আসতে শুরু করেছে, তাই যাতে বেশিরভাগ ফুলটা রয়ে যায়, কিছু কিছু ফুল তো ঝরবেই, অত ফুল তো ধরে রাখার সামর্থ্য থাকে না গাছের, তাহলেও অনেক ফুল কিন্তু রয়ে যাবে। সাথে ওই জলটাও দিয়ে দিলাম। এরকমভাবেই প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় কিন্তু আমি খাবারটা দিয়ে মাটি চাপা দিয়ে দেবো এবং ওই ছাঁকড়াগুলোকে দিয়ে ঢেকে দেবো। সবজির খোসা তো যেমন দিই তেমন তো দেবোই। বেগুন গাছে যেহেতু অনেক বেশি খাবার লাগে, এই কথাটা আমি বহুবার বহু ভিডিওতে বলেছি। একটু পাতলা করে নিয়েছি, এর মধ্যে আর কিছুই দিইনি। যদি ডিমের খোসা থাকতো তাহলে হয়তো দিতাম, যেহেতু এই মুহূর্তে নেই, অন্য অন্য গাছে আমি দিয়ে ফেলেছি কাল বা পরশু দিনকে, তাই এখন শুধুমাত্র কলা এবং বাসি ভাতটাই দিয়ে দিলাম। প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দিয়েছি, বেশি বেশি করে মাটি চাপা দিয়ে দেবো। এবার ওই ছিবড়াগুলোকেও চাপা দিয়ে দেবো। এই ছিবড়েগুলো দিলে গাছের ময়েশ্চার ভাবটা খুবই ভালো থাকে। আর একটা জিনিস মনে রাখতে হবে, গাছে যখনই ফুল চলে আসবে তখনই কিন্তু গাছের মাটির ময়েশ্চার ভাবটা আপনাকে সব সময় মেনটেন রাখতে হবে। গাছের গোড়া শুকিয়ে গেলে কিন্তু চলবে না, গাছের গোড়া শুকিয়ে গেলেই ফুল ঝরে যাবে। আবার অতিরিক্ত জল দিয়ে কাদা কাদা করে রাখা যাবে না, কারণ অতিরিক্ত জল দিলেও কিন্তু ফুল ঝরে যাবে। আমার এখানে গাছের গোড়ার মাটিগুলো দেখুন ভেজা ভেজাও রয়েছে এবং অতিরিক্ত কাদা কাদাও নেই। এরকমভাবেই কিন্তু গাছগুলোকে এই সময়তে যত্ন নিতে হবে, খাবার দিতে হবে, গাছের গোড়ার পাতাগুলোকে পরিষ্কার রাখতে হবে এবং গোড়ার দিকটা যাতে সূর্যের তাপটা পড়ে, আলোটা পড়ে, সেই দিকটাও লক্ষ্য রাখতে হবে। সমস্ত গাছে দিয়ে দিয়েছি, বাকিটুকুনি অন্য সাইডের যে বেগুন গাছগুলো রয়েছে
সেই সব গাছেও দিয়ে দেবো। খাবার দেওয়া তো হয়ে গিয়েছে, এবার গাছগুলোকে খুব ভালোভাবে স্নান করিয়ে দেবো। প্রতিটা দিন যদি আপনারা গাছকে এরকমভাবে স্নান করিয়ে দেন তাহলে পোকামাকড় কিন্তু লাগবে না।
আসলে যেই সমস্ত গাছে অতিরিক্ত খাবার লাগে সেই সমস্ত গাছে পোকামাকড়টাও কিন্তু তাড়াতাড়ি লেগে যায়। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম বেগুন গাছে এই সময় কি পরিচর্যা করতে হবে, মানে ফুল আসার পরের পরিচর্যা।
এপাশে কপি গাছগুলোর মধ্যে তো অনেকগুলো গাছে কপি এসে গিয়েছিল, আজকে এসে দেখছি আরও দুটো গাছে কিন্তু কপি ধরতে শুরু হয়ে গিয়েছে। একসাথে গাছগুলো বসালেও একসাথে কিন্তু ফলনগুলো হয় না, আগু পিছু করে হয়। যখন যেরকম সময় হয় তখন সেই ফুলটাই কিন্তু ফোটে। তবে কুয়াশা পড়াতে কিন্তু কপি গাছের চেহারাগুলো খুবই সুন্দর হয়েছে, একেবারে হেলদি রয়েছে। আর এই ফুল আসার পর কিন্তু গাছে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, না হলেই গাছের পাতা নেতিয়ে যাবে। আমি ভোরের দিকে একবার ভালোভাবে জল দিই এবং 12টা 1টার সময় গাছগুলোকে ভালোভাবে স্নান করিয়ে দিই। ব্লিডিং হার্ট গাছটা অনেকটাই ঝুলে গিয়েছিল, তাই ওই স্ট্রাকচারের মধ্যে একটু বেঁধে দিলাম। কত সুন্দর থোকায় থোকায় ফুল হয়েছে দেখুন, দেখতে কিন্তু দারুণ লাগে। ডান সাইডের কপি গাছগুলোও কিন্তু সুন্দর চেহারা নিয়ে বাড়ছে, এগুলোর মধ্যেও খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। সকালবেলা এসে জলটা দিলে কিন্তু সারাটা দিন গাছগুলো বেশ ফ্রেশ থাকে। এই মাচার মধ্যে তুলে দিয়েছি নতুন লাউ গাছের ডগাগুলোকে। এক বন্ধু জিজ্ঞাসা করেছেন এই সময় গরমের যে ফুল গাছগুলো আছে, মানে কলকে গাছ বা জবা গাছ, অ্যালামন্ডা গাছ, সেগুলো এখন রিপোর্ট করা যাবে কি না বা কাটাই ছাঁটাই করা যাবে কি না। তো আমি অনেক আগেই কিন্তু ভিডিওতে বলে দিয়েছি যে এই সময় গরমের গাছগুলো ডরমেন্সিতে যাবে, এই সময় রিপোর্ট বা কাটাই ছাঁটাই করার কোনো দরকার নেই। এই সময় গাছ তার পুরনো পাতাগুলোকে ঝরিয়ে দেবে, হলুদ হয়ে অনেক পাতা পড়ে যাবে। তাই এই সময় কোনো তাকে ছেড়খানি করার প্রয়োজনই নেই, এক সাইডে যেমন আছে তেমন রেখে দিন। কারণ অনেক সময়তে এই ডরমেন্সির সময় রিপোর্ট করলে বা কাটাই ছাঁটাই করলে গাছ কিন্তু শক পেয়ে মারাও যায়, আবার অনেক গাছ মারা যায় না। তবে যদি নতুন হাতের হয়ে থাকে বা নতুন যারা বাগান করছেন তারা এই সময় এই রিস্কটা নেবেন না। এই সময় গাছ শীত ঘুমে যেহেতু থাকে তাই ডিস্টার্ব করাটা একেবারেই পছন্দ করে না। আর এই দেখুন নতুন ফুলকপিগুলো এই পাশে একটা হয়েছে আর এইদিকে একটা হয়েছে, আর আগেরগুলো তো দিব্যি সুন্দরভাবে বাড়ছে, এত ভালো লাগছে দেখে। কুল গাছের বৃষ্টির পর যে ফুলগুলো এসেছিলো সেই সব ফুল কিন্তু সেট হয়ে গিয়েছে। দেখুন সব ছোট ছোট গুটি ছিল, এখন কুলের সাইজগুলো দিব্যি সুন্দর হচ্ছে। আর প্রতিটা ডালেই কিন্তু প্রচুর প্রচুর কুল এসেছে। আমি ভাবতে পারিনি এত বৃষ্টির পরেও যে এত গুটি সেট হয়ে যাবে এবং এত কুল পাওয়া যাবে, এটা কিন্তু আমার ধারণার বাইরে ছিল। প্রচুর কষ্ট সহ্য করেছে। যেই সময়টা গাছে ভরপুর ফুল ছিল সেই সময়তে যে পরিমাণের বৃষ্টি হয়েছে, আমি ভেবেছিলাম হয়তো 10 থেকে 15টাই হয়তো কুল পাওয়া যাবে, কিন্তু এখন দেখছি পুরো গাছ ভরেই কিন্তু কুল আছে। তবে এত ফল ধরার কারণে এই সময় কিন্তু গাছের গোড়ার মাটি তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। যেহেতু এত ফল ধরে রয়েছে তাই এই দিকটা লক্ষ্য রাখতে হবে, গাছের মাটি কোনো রকমভাবেই শুকনো করতে দেওয়া যাবে না, তাহলেই কিন্তু ছোট ছোট যে কুলগুলো আছে সেগুলো সবই খসে যাবে। এই সময় গাছের মাটির ময়েশ্চারটা সব সময় মেনটেন করতে হবে। কত উপরে উপরে দেখুন কুল হয়েছে, আর কুলগুলোর সাইজটাও কিন্তু ভালো হয়েছে। এই কুল গাছের তলাতেই আমি একটা ছোট বেগুন গাছ রেখেছি, মানে দুটো রেখেছি একটা গ্রো ব্যাগের মধ্যে, সেটাও কিন্তু সুন্দরভাবে বাড়ছে।
আর একটা ছোট্ট বেগুনের চারা হয়েছিল, যেটা আমি রোদের মধ্যে অন্য গাছের গোড়ায় রেখেছিলাম, সেটাও সুন্দর হয়ে গিয়েছে। দেখুন, একদম দুটো পাতার থেকে তুলে এনেছিলাম, এখন দেখছি বেশ তিনটে পাতা বেরিয়েছে। এটাও কদিন পরে বসিয়ে দেবো। তবে জায়গার খুব অভাব, যদি জায়গা পেয়েও যাই তো সেই সমস্ত জায়গাতে রোদেরও তো দরকার। রোদ না হলে বেগুন গাছ রেখে কোনো লাভ নেই, বেগুন গাছে একটু রোদের দরকার। ভুটানি টগর গাছের গোড়াতে যে কুমড়ো গাছটা উঠেছিল, সেই কুমড়ো গাছটা যথেষ্ট বড় হয়েছে, এবার সেটাকে তুলে দেবো। আরও অন্যান্য গাছের গোড়ায় এদিক ওদিক অনেক কুমড়ো চারা উঠেছে, সেগুলো মোটামুটি অনেকগুলোই হয়ে গিয়েছে। আজকে সবই তুলে নেবো, কালকে এই কুমড়ো শাকের রেসিপি বানাবো। কুমড়ো শাক আমার এমনিতেই খুব ভালো লাগে। আর ওই একই ভুটানি গাছের গোড়া থেকে এই কলমি শাকটা উঠেছিল, একটাই কলমি শাকের ডাল উঠেছিল। সেই ডালটা আমি তো খেয়ালই করিনি, কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে গাছের মধ্যে দিয়ে বড় হয়েছে, এটা তো আমি লক্ষ্যই করিনি। যখন লক্ষ্য করতে পেরেছি তখন দেখছি গাছে কুড়ি চলে এসেছে, সেই থেকে আবার ফুলও ফুটে গিয়েছিল, এখন আবার বীজ ধরতেও শুরু হয়ে গিয়েছে। অনেক বন্ধু দেখতে চেয়েছিলেন কলমি শাকের বীজ কেমন হয়, এই দেখুন ফুলটা ফুটেছিল, তার তলাতেই বীজটা হয়ে গিয়েছে। এর ভেতরেই অনেকগুলো দানা থাকে, মানে ওই যে টমেটোর মতো করে ফলটা হয়, সেই ফলটাকে ফাটালেই অনেকগুলো বীজ বেরাবে। এই সময় গাছ যেহেতু তার পুরনো পাতাগুলোকে ঝরিয়ে দেয়, এমনকি লতানো যে গাছগুলো আছে তাই সেই গাছের পুরনো পাতা, হলুদ হয়ে যাওয়া পাতাগুলোকেও তুলে ফেলতে হবে, কারণ এইগুলো সব ছাদের মধ্যে পড়ে ছাদটাকে একেবারেই নোংরা করে দেবে। তখন জল কাদা পড়ে একাকার হয়ে যাবে, দেখতেও খারাপ লাগবে। আর যত নোংরা রাখবেন ততই পোকার উপদ্রব বাড়বে। লেমন গ্রাসটাও সুন্দরভাবে বেড়েছে, তবে লেমন গ্রাসে এই শীতের সময় কিন্তু ডরমেন্সিতে থাকার কারণে সবুজ সবুজ পাতা কিন্তু বেরায় না। তাই পুরনো পাতাগুলোকে তুলে রাখলে এখান থেকে প্রচুর গাছ পাওয়া যাবে। এই টবটার মধ্যে রয়েছে যেটা, সেটা হচ্ছে 10 ইঞ্চি টব। এই 10 ইঞ্চি টবের মধ্যে এত বাল্ব তৈরি হয়ে গিয়েছে যে এখান থেকে 100টা গাছও এখন বার করা যাবে। এদিকে সাদা জবা গাছের মধ্যে যে মিলিবাগ লেগেছিল, 2 দিন কীটনাশক স্প্রে করার পর আমি কিন্তু জল দিয়ে ভালোভাবে গাছটাকে ধুয়ে দিয়েছিলাম, সমস্ত মিলিবাগ নষ্ট হয়ে গিয়েছে। আর লাল শাক তো যে কোনো গাছের গোড়ায় গোড়ায় একটা করে পাওয়াই যায়, আমাকে আর নতুন করে লাল শাক তৈরি করতে হয় না। প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় তুলে নেবেন, তারপরেই দেখবেন আরও অনেক গাছের গোড়ায় গোড়ায় আপনি পেয়ে যাবেন। আসলে বাগানেই তো বীজ পড়ে, সেই বীজগুলোর মাটি আমরা এদিক ওদিক ব্যবহার করি, আর তখনই যে কোনো গাছের গোড়া থেকেই কিন্তু একটা করে লাল শাক পাওয়া যায়, ফুল গাছের গোড়া হোক বা সবজি গাছ বা ফল গাছ। তবে এইদিকের যে ভুটানি টগর গাছটা রয়েছে, সারাটা বছর একই রকমভাবে প্লাস্টিকের ফুলের মতো ফুলগুলো হয়ে থাকে। সেটা শীতের সময় পরিমাণটা কমে গেলেও সারাটা বছর ফুলদানির মতো ফুল হয়ে থাকে, এত ভালো লাগে দেখতে। এদিকে যে পুঁইশাক গাছের বালতিটা রয়েছে তার মধ্যেও আমি একটা কুমড়োর চারা রেখেছিলাম, সেই গাছটাও বেশ বড় হয়েছে, সেই গাছটাকেও তুলে নিলাম। আজকে ভেবেইছি বাগানে যেখানে যেখানে কুমড়ো শাক হয়ে রয়েছে সবই তুলে নেবো।
অনেক দিন আগে এক বন্ধু বলেছিলেন যে এই গাছটাতে একটা রোগ হয়েছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, এর জন্য একটা ওষুধ ব্যবহার করার জন্য। তখন আমি কমেন্টে বলেও ছিলাম যে এটা কিছু করার দরকার নেই, অতিরিক্ত বৃষ্টির জল পেয়েছে বলেই তার এরকম অবস্থা হয়েছে। এখন দেখুন সমস্ত পাতা কিন্তু আবার আগের মতো ঠিক হয়ে যাচ্ছে, আস্তে আস্তে এরকম ডিপ সবুজ কালার হয়ে যাবে। আসলে কিছু কিছু সময় প্রকৃতির ওপরই ছেড়ে দেওয়াটা উচিত। আমি তো এর মধ্যে কোনো খাবারই দিইনি। অতিরিক্ত এত বৃষ্টি হলে তো পাতার মধ্যে এই সমস্যাটা তো হবেই, পাতা পুরো ফ্যাকাশে একটা রোগের মতো হয়ে গিয়েছিল। আস্তে আস্তে যখন বৃষ্টিটা কমে গিয়েছে এখন পাতাগুলো ঠিক হয়ে যাচ্ছে। ধীরে ধীরে এই সমস্ত পাতা কিন্তু একেবারেই আগের মতো অবস্থায় হয়ে যাবে।
কোনো তাড়াহুড়ো নেই, গাছকে একটু সময় দিলেই কিন্তু সব ঠিক হয়ে যাবে। তবুও কিন্তু আমি কেমিক্যাল ব্যবহার করব না। আর কেন ব্যবহার করব না এটা তো আমি অনেক আগের ভিডিওতেই বলেছি। কারণ শুধুমাত্র ফুল গাছই নয়, ফুল গাছের মাটি আমি সবজি গাছে দিই, সবজি গাছের মাটি আবার ফল গাছে দিই। আমার বাগানের মাটিটা যেহেতু এইভাবেই গাছে গাছে ঘোরে, তাই কোনো রকমভাবেই ফুল গাছে আমি কেমিক্যাল ব্যবহার করতে পারি না। যদি ফুল গাছের মাটি শুধুই ফুল গাছে ব্যবহার করতাম সেক্ষেত্রে আমি হয়তো চেষ্টা করে দেখতাম যে কেমিক্যাল ব্যবহার করা যাবে কি যাবে না, কিন্তু যেহেতু আমি এমনভাবে বাগান করি না, খুব সহজ সরলভাবে বাগান করি, তাই সমস্ত মাটি একসাথেই আমি ব্যবহার করে তৈরি করে সেটার মধ্যে ফুল গাছও করি, ফল গাছও করি, আবার সবজি গাছও করি। তাই কেমিক্যাল তো কোনোভাবেই ব্যবহার করা যাবে না। আর এপাশে চন্দ্রমল্লিকার কিছু কিছু গাছে কিন্তু কুড়ি চলে এসেছে, আর কিছু কিছু গাছে এখনও পর্যন্ত পাতা ছাড়ছে, সেগুলোর মাথাগুলোকে কেটে দিলাম। এত জল পেয়েছে গাছগুলো, তাও দেখুন কতটা ভালো হয়েছে। চলুন বন্ধুরা, আজকে এই চন্দ্রমল্লিকা গাছের সাথেই ভিডিওটাকে শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।